জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা ঠাকুরের prabin ritwik প্রফুল্ল রঞ্জন চক্রবর্তী তাঁর নিবন্ধ পরম দয়ালের দয়ায় বিস্তারিতভাবে লিখছেন। তিনি লিখছেন, সেটা উনিশশো তিপ্পান্ন সাল, শীতকালীন ঋত্বিক অধিবেশনে যাচ্ছি। প্রচণ্ড শীত। নবীন ও মহাদেব আমার মাধ্যমে দীক্ষিত, তারাও যাচ্ছে। দিল্লি জনতা এক্সপ্রেস। আমি বাঙ্কের ওপরে শুয়ে আছি, ওরা দুজন নিচে শুয়ে আছে। গাড়ির দরজা জানালা বন্ধ। গাড়ি জসিডিতে পৌঁছাবে ভোর চারটে কুড়ি পঁচিশ মিনিটে। আমরা তখনও ঘুমোচ্ছি। jasidih _station গাড়ি দাঁড়িয়ে আছে। পাঁচ মিনিট পরে গাড়ি ছেড়ে দেবে। এমন সময় শুনলাম শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠস্বর, এই নামবি নে? মাথাটা তুলে কোন স্টেশন জিজ্ঞাসা করায় কেউ কোনো উত্তর দিল না। তখনও সবাই ঘুমোচ্ছে। মাথা বালিশে রাখা মাত্রই গাড়ির বাইরে করাঘাত, জসিডি জসিডি জসিডি, এ যে ঠাকুরের কণ্ঠস্বর। ওই শব্দ কর্ণকুহরে প্রবেশ করা মাত্রই নবীন ও মহাদেবকে সঙ্গে নিয়ে দ্রুত স্টেশনে নেমে পড়লাম। গাড়ি থেকে নামার সাথে সাথে গাড়ি ছেড়ে দিল। ওই ঠান্ডাতেও ভয়ে আমার ঘাম ঝরতে লাগলো। ভাবছি যদি নামতে না পারতাম, হয় শিমুলতলা না হয় পাটনা নিয়ে চলে যেত। যথারীতি আশ্রমে এসে যখন পৌঁছালাম তখনও ভোর হয়নি। আমি বিছানাপত্র কুমিল্লা মায়ের বাড়ির বারান্দায় রেখে হাত মুখ ধুয়ে ইষ্টভীতি ঠাকুর পুজো সেরে নবীন ও মহাদেবকে নিয়ে ঠাকুর দর্শনে গেলাম। শ্রী শ্রী ঠাকুর তখন বসেছিলেন নিভৃত কেতনের দক্ষিণের বারান্দায়। শ্রী শ্রী ঠাকুর একা চৌকিতে বসে আছেন, গায়ে একটা পাতলা চাদর। ওখানে আর কেউ ছিলেন না। তাকে প্রণাম করতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, এই আইছিস? হ্যাঁ বাবা, এতক্ষণ যে কোথায়? কথা শেষ হতে না হতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, শালা বেহুশের মতো শালা বেহুশের মতো পথ চলিস কা? পথ চলবি হুঁশ করে, খবরদার ওরকমভাবে আর চইল না নে। আমার মাথা তখনও মাটি স্পর্শ করে আছে। এই অবস্থায় আমি বললাম, না বাবা, আমি আর কোনোদিন ওরকমভাবে চলব না। মনে পড়ে জীবনে যতদিন আমি দেওঘরে যাতায়াত করেছি ততদিন ট্রেনে বিছানা পেতে শুইনি।
উনিশশো পঞ্চান্ন সাল, শ্রী শ্রী ঠাকুর তখন জামতলা শ্রীঅঙ্গনে থাকতেন। একদিন সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুর সকাশে কেষ্টদা, ননীদা, প্রফুল্ল দাসদা, বঙ্কিমদা, রেবতীদা আরও অনেকে উপবিষ্ট। আমিও সেখানে ছিলাম। শ্রী শ্রী ঠাকুরের কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। তখন পুরোপুরি ভাবসাগরে হাবুডুবু খাচ্ছি আর ভাবছি শ্রী শ্রী ঠাকুরের কাছে যাঁরা আছেন তারা কত ভাগ্যবান, তারা প্রতিদিন কত না অমৃতের স্বাদ আস্বাদন করেন। আবেগতাড়িত হয়ে আমিও ভাবছি চাকুরি ছেড়ে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাজ করব, আজই তার আশীর্বাদে নিয়ে নেব। ইষ্টপ্রসঙ্গ শেষ হওয়ার পর সবাই উঠে যাচ্ছেন। এমন সময় আমি শ্রী শ্রী ঠাকুরকে বললাম, বাবা, আমার চাকুরি ভালো লাগছে না, চাকুরি ছেড়ে দিয়ে আপনার কাজ করব। শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, শোনো, আমিই তো তোর গলগ্রহ, তুই আবার আমার গলগ্রহ হবি? এই কথা শুনে আমি চুপ মেরে গেলাম। ঠাকুর আমায় বললেন, শোন, কাজ করবি আমার, টাকা নিবি ওদের। বহুদিন এর অর্থ বুঝতে পারিনি। আমি বুঝেছিলাম আমি যেখানে কাজ করি সেখানে টেবিলে টেবিলে গিয়ে ঠাকুরের যাজন করতে হবে। পরে ভাবলাম এ করলে তো আমার চাকুরি থাকবে না। পরদিন পরে, বহুদিন পরে ধ্যানে প্রকৃত অর্থ ধরা পড়ল। তা হলো, আমি যে প্রতিষ্ঠানে কাজ করি ওই কাজটাই আমার ইষ্টকর্ম, অর্থাৎ ওই কাজের মধ্যে কোনো ফাঁক বা ফাঁকি থাকবে না। ইষ্টকর্ম ভেবে কাজ করলে প্রতিষ্ঠান বড় হবে, প্রতিষ্ঠান বড় হলে আমারও পদমর্যাদা বেড়ে যাবে। ইষ্ট নির্দেশিত পথে কাজ করতে গিয়ে পরবর্তীকালে আমার খুব নামযশ হয়েছিল। সৎ মানুষ ভেবে অফিস স্টাফরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে সৎ পরামর্শও দিতেন। এ সবই তাঁর দয়াতেই সম্ভব হতো। উনিশশো আটান্ন সাল, আমার পরপর চারটি কন্যা সন্তান জন্মাবার পর আমার স্ত্রীর খুব মন খারাপ। একটি পুত্র সন্তানের খুব ইচ্ছা পোষণ করেন। সেবার সপরিবারে দেওঘরে যাই। কুমিল্লা মায়ের ঘরের বারান্দায় উঠেছি। আমার স্ত্রী তার ইচ্ছার কথা কুমিল্লার মাকে জানান। কুমিল্লার মা একদিন দুপুরবেলায় ঠাকুর যখন পার্লারে বিশ্রাম করছেন তখন আমার স্ত্রীকে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে যান। শ্রী শ্রী ঠাকুর কুমিল্লা মায়ের মুখে সব কথা শোনার পর বললেন, বড় বউয়ের কাছে নিয়ে যা। তখন দুজন শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে শ্রী শ্রী বড়মার ঘরে গেলেন।
শ্রী শ্রী বড়মা কুমিল্লার মায়ের মুখে সব কথা শোনার পর আমার স্ত্রীকে কাছে টেনে নিয়ে মিষ্টি মধুর কণ্ঠে বললেন, এর পরের বার যখন আসবি তখন ছেলে কোলে করে নিয়ে আসবি। তার আশীর্বাদ নিয়ে বাড়িতে ফিরে এলাম। তার পরের বছর আমার পুত্র প্রণবের জন্ম হয়। এইভাবে একের পর এক শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা পেয়েছি। আরেকটি দয়ার কথা না বললেই নয়, তখন উনিশশো বাষট্টি সাল, আমার ছেলে প্রণবের বয়স তিন চার বছর। এক অপরাহ্নের ঘটনা। বাড়িতে যে যার কাজে ব্যস্ত, আমি তখন অফিসে। এদিকে ছেলেমেয়েরা ছাদে উঠে ছাদে উঠেছে পেয়ারা পাড়ার জন্য। নতুন বাড়ি, ছাদে কোনো রেলিং ছিল না। ছাদের লাগোয়া একটা পেয়ারা গাছ ছিল, বেশ বড় ডাঁশা ও মিষ্টি পেয়ারা। পেয়ারা নামানোর সময় একটা ডাঁশা পেয়ারা দূরে ছিল। চার বোন মিলে গাছের ডাল টেনে ধরে। পেয়ারা যেই কাছে আসে, আমার ছেলে প্রণব সেই পেয়ারা টেনে ছিঁড়বে। এমন সময় চার বোন গাছের ডাল ছেড়ে দেয়। পেয়ারা তখনও ছেঁড়া হয়নি। পেয়ারার সঙ্গে ছিটকে বাইরে চলে যায় আমার ছেলে। তখন ভাই পড়ে গেছে বলে চার বোন একসঙ্গে চিৎকার চেঁচামেচি ও কান্নাকাটি শুরু করে দেয়। আমার স্ত্রীও একথা শুনে কান্না জুড়ে দিয়েছে। মণিহারা ফণির মতো দিশেহারা হয়ে পড়েছে। শুধু মুখে বলছে, ঠাকুর আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমার ছেলেকে রক্ষা করো ঠাকুর। বাড়িতে পাড়ার লোকজনও জড়ো হয়ে গেছে। আমার ছেলে যেখানে পড়ে গেছে সেখানে বাড়িও তৈরি হয়নি। কাঁটা তার দিয়ে চারিদিক ঘেরা এবং ইটের রাবিশের স্তূপ। সেখানে পড়লে বাঁচার সম্ভাবনা কম। সবাই যখন কান্নাকাটিতে ব্যস্ত, এমন সময় আমার ছেলে ওর মায়ের আঁচল ধরে বলছে, ওমা তুমি কাঁদছো কেন? আমার কিছু হয়নি দেখো। ওর মা কিছুতেই বিশ্বাস করছে না। ছেলে তখন মায়ের হাত ধরে টেনে সিংহাসনের কাছে নিয়ে যায়। ঠাকুরকে দেখিয়ে বলে, আমি যখন পড়ে যাই তখন ঠাকুর তো আমাকে ধরেছিল, তুমি বিশ্বাস করো মা, আমার মোটেই লাগেনি। আমার স্ত্রী তখন আমাদের হাউস ফিজিশিয়ানকে দিয়ে চেক আপ করিয়ে নেয়। ডাক্তারবাবু ভালোভাবে সব দেখে বললেন, কোথাও আঘাতের চিহ্ন নেই। তবু আমার স্ত্রী নাছোড় বান্দা, ডাক্তারকে দিয়ে ওষুধের ব্যবস্থা করে নেয়। ডাক্তার সান্ত্বনা দিয়ে বলেন, যদি গা হাত পা ব্যথা হয় তখন একটা ট্যাবলেট খাওয়াবেন, নতুবা নয়। আসার কথা, আমার ছেলেকে এই জন্য কোনো ওষুধ খাওয়াতে হয়নি। আমি যখন অফিস থেকে বাড়িতে ফিরে এলাম তখন সমস্ত ঘটনা শোনার পর শুধু শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা অনুভব করতে লাগলাম। এখন শুধু ভাবি পরম দয়ালের দয়ায় সবই সম্ভব। তিনিই তো বলেছেন, সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার।
জয়গুরু।